কর্কটরা মানুষের মন বোঝার অসাধারণ ক্ষমতা রাখে। এর জন্যে তারা টিম ওয়ার্ক, ম্যানেজমেন্ট বা সেবামূলক কাজের সফল হন। কর্কট রাশির জাতক এবং জাতিকারা কর্মজীবনে সাধারণত সংবেদনশীল, যত্নশীল, দায়িত্বশীল এবং দৃঢ়চেতা হয়ে থাকেন। তাদের মধ্যে আবেগ ও দায়িত্ববোধ একসাথে কাজ করে, যা কেরিয়ারে বিশেষভাবে প্রভাব ফেলে। কর্মজীবনে কর্কট রাশির স্বভাব প্রথমত হলো দায়িত্বশীল ও পরিশ্রমী। তারা কাজকে নিজের দায়িত্ব মনে করে নিষ্ঠার সাথে সম্পন্ন করে। যতক্ষণ পর্যন্ত না কাজ সফল হয় ততক্ষণ তারা হাল ছাড়েন না। এরপর হলো নিষ্ঠা ও বিশ্বস্ততা। কর্কটরা চাকরি বা প্রতিষ্ঠানের প্রতি অত্যন্ত বিশ্বস্ত থাকে। এর জন্য তারা দীর্ঘ সময় এক জায়গায় স্থায়ীভাবে কাজ করতে সক্ষম হয়। এরপর হলো সৃজনশীলতা ও আবেগ। শিল্পকলা, লেখালেখি, রান্না, ডিজাইন বা সৃজনশীলতার সাথে যুক্ত কাজে তাদের প্রতিভা ফুটে ওঠে। সংবেদনশীলতা কখনো দুর্বলতা হয়। অন্যের সমালোচনা বা কঠোর পরিবেশে তারা দ্রুত আঘাতপ্রাপ্ত হন, যা কর্মজীবনে চাপ তৈরি করতে পারে।